প্রিয় দর্শক, দেখুন এই জায়গা শিক্ষার্থীদের সাথে পুলিশ এবং ছাত্রলীগের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া চলতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা এবং সাধারণ মানুষ যারা আছে সবাই রাজপথে নেমে গিয়েছেন। আপনারা জানেন যে কোটা সংস্কারের যে দাবিটা তাদের ছিল, সেই দাবির জন্য পুলিশ যখন রাবার, টিয়ারসেল এবং ছিটাগুলি ছুড়ে, তখন থেকেই তারা ক্ষিপ্ত হয়ে যায়। ক্ষিপ্ত হয়ে গিয়ে তারা সবাই রাজপথে নেমে পুলিশের যেই টিমটি ছিল আপনারা জানেন, এবং ছাত্রলীগ মিলে এই মহাখালীতে রণক্ষেত্রে পরিণত হয়েছে। তাই আসলে শিক্ষার্থীরা যারা আছেন তারা সবাই এগিয়ে যাচ্ছেন সেতু ভবনের দিক। দেখুন, এরা আসলে চাচ্ছিল কোটা সংস্কার, সেই দাবি না মানার কারণে তাদেরকে টিয়ারসেল এবং রাবার বুলেট ছোড়ার কারণে তারা আরও ক্ষিপ্ত হয়ে গিয়েছেন।